মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে ন্যূনতম বিষয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এসএসসি ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ। একুশ নম্বর পদ হচ্ছে ভেহিক্যাল মেকানিক, গ্রেড হচ্ছে ষোলোতম, বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, বয়স হচ্ছে বত্রিশ বছর, পদের সংখ্যা হচ্ছে নয়টি। কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ। মেকানিক্যাল কাজে ন্যূনতম দুই বছরের বা কাজের বাস্তব অভিজ্ঞতা। বাইশ নম্বর পদ হচ্ছে সহকারী মিল রাইটস, গ্রেড হচ্ছে ষোলোতম, বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, বয়স হচ্ছে বত্রিশ বছর, পদের সংখ্যা হচ্ছে ছয়টি। কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের পরীক্ষায় সিজিপিএ জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ। মেকানিক্যাল কাজে ন্যূনতম দুই বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তেইশ নম্বর পদ হচ্ছে মিল অপার অপারেটিভ, গ্রেড হচ্ছে ষোলোতম, বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, বয়স হচ্ছে বত্রিশ বছর, পদের সংখ্যা হচ্ছে একশো পঁচিশটি। কোন স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানে সিজিপিএতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে ন্যূনতম বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ। সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম দুই বছর কাজে বাস্তব অভিজ্ঞতা। চব্বিশ নম্বর পদ হচ্ছে সাইলো অপারেটিভ, গ্রেড হচ্ছে ষোলোতম, বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, বয়স হচ্ছে বত্রিশ বছর, পদের সংখ্যা হচ্ছে একশো চুয়াত্তরটি। কোন স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানে পরীক্ষায় সিজিপিএতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ। সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম দুই বছরের বাস্তব অভিজ্ঞতা। পঁচিশ নম্বর পদ হচ্ছে স্প্রেম্যান, গ্রেড হচ্ছে উনিশতম, বেতন হচ্ছে আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা, বয়স হচ্ছে বত্রিশ বছর, পদের সংখ্যা হচ্ছে চব্বিশটি। কোন স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ সহ শারীরিকভাবে সক্ষম। এই হচ্ছে পদের সংখ্যা। সর্বমোট সতেরোশো একানব্বই জন লোক নিয়োগ করা হবে। এর জন্য যে শর্তাবলী প্রয়োজন, খাদ্য অধিদপ্তর একত্রিশ আট দু হাজার তেইশ খ্রিস্টাব্দের তারিখে এত নং স্মারকে জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে যারা আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। সাত পাঁচ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দের তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতি আবেদন করতে হবে করতে হবে। এক্ষেত্রে প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্রের মূল কপি জমা দিতে হবে। নিয়োগের ক্ষেত্রে সরকার বিদ্যমান বিধি বিধান ও পরিবর্তন সংশ্লিষ্ট বিধি বিধানের ক্ষেত্রে সংশোধন পরিবর্তন সংশোধনীয় হলে তা অনুসরণ করা হবে। বাছাই লিখিত পরীক্ষায় ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রার্থীর কোনো টিএডিএ প্রদান করা হবে না। প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত কাগজপত্র দাখিল জমা দিতে হবে। মৌখিক পরীক্ষার সময় সংশ্লিষ্ট সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, প্রত্যয়ন অনাপত্তিপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে। পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম সহ আবেদনে দাখিল।